একটা কিনলে একটা ফ্রি, দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। Buy one get one free, দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টের অফার।
দর্শক, quraish নিউজের সাথে থাকুন, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। নাগরিক ভাবনায় এবারের বিষয় মিরপুর দশ এবং এক। এই মিরপুর দশ থেকে এক পর্যন্ত ঈদ ছাড়াও প্রতিনিয়ত জ্যামের ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। সাধারণ মানুষ বলছেন এখানে ফুটপাতের আশপাশে নানান দোকান থাকার কারণে এবং অটোরিক্সা অহরহ চলার কারণে এই জ্যামের সৃষ্টি। চলুন quraish নিউজে সাধারণ মানুষ কি বলছেন এই মিরপুর দশ এবং এক নিয়ে।
যেখানে সেখানে দোকান ফেলা রাখছে, গাড়ি ঘোড়ার জ্যাম, জনগণের ভোগান্তি, প্রচুর পরিমাণে ভোগান্তি।
আগে এরকম জ্যামটা ছিল না। বিধায় এই চার্জার গাড়িটা যখন থেকে প্রধানমন্ত্রী চলে গেল, যাওয়ার আগে বলে গেল চার্জার গাড়ি মেন রোডে চললে সমস্যা নেই, কিন্তু আগে কিন্তু মেন রোডে চলতো না, এরা মেন রোডে নামতে ভয় পেত, যেহেতু অনুমতি ছিল না। তারপরে যোগাযোগ মন্ত্রী যখন হাইকোর্ট থেকে নির্দেশ ইয়ে করলো চার্জার গাড়ি বন্ধ, তারপরে আন্দোলন করলো, করার পরে দেখা যাচ্ছে বলতেছে না চার্জার গাড়ি মেন রোডে চললে সমস্যা, তখন থেকে এই জ্যামজটটা বেশি শুরু হয়েছে।
মিরপুর দশ নম্বরে হচ্ছে আপনার ঈদের পরে হচ্ছে জ্যাম থাকবে, আর ঈদের দিনও জ্যাম থাকবে, এটা নিয়ম। বর্তমানে হচ্ছে আপনার ফুটপাত ব্লক হয়ে গেছে দোকান দেওয়ার কারণে, আর হচ্ছে গিয়ে আপনার অটো রিক্সার কারণে হচ্ছে রাস্তা যানজটটা বেড়েছে, বেড়ে গেছে।
একশো টের অফার, ফক্সের লন, একটা কিনলে একটা ফ্রি, দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। Buy one get one free.
এক নম্বরে যায় আমরা মনে করেন যদি সিগনালে পড়ি আধা ঘন্টা হয়ে যায়, তিরিশ মানে চল্লিশ মিনিটও লেগে যায়। তাই জ্যামের কারণে আমরা ঠিক মতো রোডঘাটে চলতে পারি না, ভাড়াও মারতে পারি না।
লোকাল লোকজনে ফুটপাত দিয়ে হাঁটবে কিন্তু হাঁটতে পারতেছে না, ঠিক আছে, অনেক সময় যে রাস্তার কিনার দিয়ে হাইটে হেঁটে যাওয়া লাগতেছে, এই কারণে ধরেন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।